হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরে থাকা তিনটি উপকরণ দিয়ে কিভাবে ঝটপট পুডিং তৈরি করতে পারবেন সেই প্রসেসিংটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার প্রসেসিংটা ফলো করলে আপনাদের বাসা ছোট বড় যে কেউ খুব সহজে এই পুডিংটা তৈরি করতে পারবেন। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি, কারণ পুডিংটা তৈরি করতে এতটাই সহজ যে আপনাদের বাসা ছোট বড় সবাই বানাতে পারবেন। চলুন শুরু করা যাক। আমি একটা ব্লেন্ডারে চারটি ডিম ভেঙে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আপনারা দেশি মুরগির ডিমও দিতে পারেন। ডিমের সাথে এখন চার চামচ চিনি দিয়ে দিলাম, এক চিমটি পরিমাণ লবণ আর সাথে এক চামচ কুসুম গরম দুধ দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। কুসুম গরম দুধ দিলে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়। আজকের পুডিংটা আমি তৈরি করব হাফ কেজি দুধ আর চারটি ডিম দিয়ে। যে বাটিতে পুডিং তৈরি করব ওই বাটিতে দুই চামচ চিনি দিয়ে সাথে এক চামচ পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। যখন পানি ফুটতে শুরু করবে তখন চুলার আগুনটা লো পর্যায়ে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। তা না হলে ক্যারামেলটা পুড়ে গিয়ে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ক্যারামেলটা হয়ে গেলে ঠান্ডা করে নেব। এখন দুধ আর ডিমের মিশ্রণটা ঢেলে দেব। অন্যদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দুই কাপ পরিমাণ পানি গরম করে নিলাম। বাটিটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে চুলার আগুনটা লো পর্যায়ে রেখে উপরে একটা ফাটার ফুতা দিয়ে আমি এক ঘন্টার জন্য রেখে দিলাম। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে তারপরে দুই ঘন্টার জন্য রেখে দিলাম। এখন একটা চাকু সাহায্যে এভাবে চতুর্দিক থেকে একটু কেটে আলতো করে একটা প্লেটে ঢেলে নিলাম। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে পুডিংটা। চাইলে এভাবে আপনারা বাসায় ঝটপট পুডিং তৈরি করে নিতে পারেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যাতে আপনাদের পরিবারের যে কোনো অকেশন এই পুডিংটি তৈরি করতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।